আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। এই জন্য আল্লাহ রব্বুল আলমিনের কাছে হাজারো শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাস থেকে আমার এই ভিডিওটা যারাই দেখছেন আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি কিছু কমেন্টের রিপ্লাই দিব, অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ বর্তমান যেহেতু কলিং চলতেছে সেই কলিংয়ের প্রেক্ষিতেই অনেক কমেন্ট আসছে, সেই জন্য আমি চাইতেছি আজকে এই ভিডিওর মাধ্যমে কয়েকটা কমেন্টের রিপ্লাই দিব। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ কন্টিনিউ করলে আপনার যে মনে ধারণা আছে বা আপনার মনে এই প্রশ্নটা জাগতে পারে, অবশ্যই আপনিও এর উত্তর পেয়ে যেতে পারেন। তো অবশ্যই প্রথমে আমাকে যে ভাইটা কমেন্ট করছে সেটা হলো, আমি আমার স্ক্রিনে তুলতেছি যে ভাই কলিং আসার কতদিন পর ভিসা বাহির হয়। দেখেন, কলিং হলো এটা আপনার যে মেডিকেল করার পরে আপনার মেডিকেলের রিপোর্ট যখন আসবে, তারপর আপনার পাসপোর্টে আপনার একটা কলিং যাবে, সেটার মাঝে তিন মাসের মেয়াদ থাকবে। এটাই আপনার কলিং, এটাই আপনার ভিসা বাংলাদেশে থাকা অবস্থায়। এটা যখন আপনার বাইর হবে, আপনি তিন দিনের ট্রেডিং করবেন, তিন দিনের ট্রেডিং করার পরে আপনার সার্টিফিকেট হবে, সেটা দিয়ে আপনি ফিঙ্গার করবেন, তারপর মেন পাওয়ার হবে, তারপর আপনি প্রবাসে চলে আসবেন মালয়েশিয়াতে। এরপর এখানে আসার পরে আপনার কোম্পানি আপনাকে মেডিকেল করাবে, মেডিকেল করানোর পরে আপনাকে এক বছরের একটা ভিসা লাগিয়ে দিবে, সেটার মেয়াদ থাকবে এক বছর। আর যে কলিংটা বাংলাদেশে থাকা অবস্থায় কলিংটাই আপনার ভিসা, এই কলিংটাতে তিন মাসের মেয়াদ থাকবে, যেদিন বাইর হবে সেই দিন থেকে তিন মাসের মেয়াদ, এই তিন মাসের ভিতরে আপনাকে মালয়েশিয়া প্রবেশ করতে হবে। তো অবশ্যই ভাই আপনি এই প্রশ্নটা বুঝতে পারছেন। যে আরেকটা ভাই আমাকে কমেন্ট করছেন সেটা হলো যে ভাই মালয়েশিয়া পাম বাগানে ভুলে যদি সাপ কেটে ফেলি তাহলে আমার কি হবে, অবশ্যই ইনশাল্লাহ জানাবেন। তো ভাই পাম বাগানে যদি আপনি ভুলে সাপ কেটে ফেলেন তাহলে এটা তো আপনার কোনো কিছু হবে না অবশ্যই, কারণ আমাদের বাঙালি ভাই অনেক ভাই শুধু আমরা ভুলে না, অনেকেই ইচ্ছাকৃত সাপ বিচ্ছু বা অন্যান্য প্রাণী দেখলেও আমরা কিন্তু আঘাত করি, আর সেটা তো আপনার ভুলে ভুলে যদি আপনি কেটে ফেলেন তাহলে তো কিছু করার নেই। অবশ্যই আপনি যদি ভুলে কেটে ফেলেন, কারণ অনেকে চায় না যে ইচ্ছাকৃতভাবে কোনো প্রাণীকে মারার জন্য। আর আমাদের বাঙালি ভাই যারা আছে আমরা অনেকেই মনে করেন জীব জন্তু বা পিঁপড়া বিভিন্ন ধরনের জিনিস জীবজন্তু যদি আমরা দেখি ইচ্ছাকৃতভাবে সেটাকে আমরা মেরে ফেলি। আর পাম বাগানে যেটা আপনি বলছেন যে সাপ যদি আপনি ভুলে কেটে ফেলেন তাহলে অবশ্যই কিছু হবে না, আর আপনি চেষ্টা করবেন যে না সাপ আমাকে যেহেতু কোনো ক্ষতি করে না, আমি সাপকে অযথা ক্ষতি করব না। দেখেন পাম বাগানে মালয়েশিয়াতে এমন কোনো রেকর্ড নাই যে সাপ কোনো মানুষকে কাটছে বা সাপে স্যুপ দেওয়ার কারণে কোনো মানুষ মারা গেছে। সাপ আপনাকে কখনো ক্ষতি করে না, আপনি যখন সাপকে ক্ষতি করবেন অবশ্যই সাপ আপনাকে ক্ষতি করবে। এই জন্য অবশ্যই ভাই আপনার প্রশ্নের উত্তরটা পাইছেন। একটা ভাই কমেন্ট করছে যে ভাই এক মাসের উপরে হলো এখনো কোনো কাগজপত্র পাই নাই, তাহলে কি আমি যেতে পারবো মালয়েশিয়াতে?
তো ভাই দেখেন, আপনার মেডিকেলে ফিট হওয়ার পর থেকে আপনার যে কলিংটা, এটা কারো এক মাস, কারো এক মাস চেয়ে এক মাসের চেয়ে একটু বেশি সময় লাগে। অবশ্যই আপনি একটু অপেক্ষা করেন বা আপনি যার মাধ্যমে জমা দিয়েছেন তার সাথে একটু যোগাযোগ করেন, কেন আপনার কলিং এখনও আসতেছে না। আর অবশ্যই সম্প্রতি সময়ে আপনার যারা যারা নাকি মেডিকেল করছে, এখন কিছু কিছু লোকের আস্তে আস্তে আপনার যে কলিংয়ের যে কাগজ খোলা, কলিং যে ভিসা তাদের আসতেছে। অবশ্যই ধৈর্য ধরুন, আপনারটাও আসবে যদি আপনার কোম্পানি ভালো হয় বা যার মাধ্যমে আবেদন করছেন সে যদি ভিসা পেয়ে থাকে, তাহলে অবশ্যই আপনিও কলিং পে পেয়ে যাবেন। সে পর্যন্ত আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। আর যার মাধ্যমে জমা দিয়েছেন অবশ্যই তার সাথে একটু কন্ট্যাক্ট করেন, কেন এখনও আসে নাই, বা তাকে একটু আপনি ফোনে যোগাযোগ করে চাপের উপর রাখতে পারেন। সবাই কমেন্ট করছে যে আমাদের চার মাস হয়েছে পাসপোর্ট মেডিকেল রিপোর্ট জমা দিছি, এখনও কলিং আসে নাই। আসলে চার মাস আগে আপনি ওই সময় তো কলিং চালু হয় নাই, যে সময় আপনি জমা দিছেন তখন আপনি যাই এজেন্সির মাধ্যমে জমা দিছেন বা কারো মাধ্যমে যদি জমাতে যে দিয়ে থাকেন, তাহলে সে আপনাকে ওই সময় কোন হিসেবে মেডিকেল করাইছে একমাত্র সেই বলতে পারবে। যে আপনার মালয়েশিয়ার যে প্লান্টেশন সেক্টরে কলিং চালু হয়েছিল, সেটা তো আপনার চালু হয়েছে নভেম্বরের, চালু হয়েছিল আগে, কিন্তু অনুমোদন দেয় নাই। নভেম্বরের পাঁচ ছয় তারিখের দিকে অনুমোদন দিয়েছে মেডিকেল করে আসার জন্য। তো আপনি যেহেতু চার মাস আগে মেডিকেল করছেন, পাসপোর্ট মেডিকেল সব কিছু জমা দিয়েছেন, রিপোর্ট জমা দিয়েছেন, এই জন্য এখন আপনার করণীয় কি, আপনি যার মাধ্যমে জমা দিয়েছেন যদি অবশ্যই টাকা দিয়ে থাকেন অবশ্যই তাকে একটু চাপ দিতে পারেন। আর যদি টাকা পয়সা না দিয়ে থাকেন তারপরও আপনি তার সাথে যোগাযোগ করেন যে এখনও কেন কলিং আসতেছে না। কারণ আপনাকে চার মাস যদি মেডিকেল করায় আপনাকে রাখে তাহলে তো আপনার মেডিকেলের মেয়াদ চলে যাবে। আর একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনার মালয়েশিয়ার মেডিকেলের মেয়াদ কিন্তু তিন মাস থাকে। আপনি যদি তিন মাসের ভিতরে আপনার কোনো কলিং হয় তাহলে আপনি আসতে পারবেন, তাছাড়া যদি না হয় আপনার তিন মাস পরে এই মেয়াদ শেষ হলে আপনাকে আবার নতুন করে মেডিকেল করতে হবে। কারণ তিন মাস হয়ে গেছে আপনি মেডিকেল করছেন, আপনার কলিং আসে নাই, তাহলে অবশ্যই আপনার এই মেডিকেল বাতিল হয়ে যাবে, আপনাকে নতুন করে মেডিকেল করতে হবে। এজন্য ভাই আপনি যদি আমার এই কমেন্টের যে রিপ্লাইটা পেয়ে থাকেন অবশ্যই আপনি একটু যার মাধ্যমে আসতে চাইছেন তার সাথে যোগাযোগ করেন, সে আপনাকে কিভাবে আনতে চাইছে বা কিসের মাধ্যমে আপনাকে মেডিকেল করাইছে। আর যদি টাকা পয়সা দিয়ে থাকেন তাহলে অবশ্যই তাকে আপনি চাপ দিতে পারেন। অবশ্যই আপনার কমেন্টের রিপ্লাইটা পাইছেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তিন চারটা কমেন্টের রিপ্লাই দিছি, কারণ অনেক সময় কমেন্টের রিপ্লাই দিলে অনেকের মনে এই প্রশ্নগুলো জাগে। অবশ্যই যদি কমেন্টের রিপ্লাইগুলো দেই তাহলে একজনের দ্বারা সবাই পেয়ে যাবে। আর আমি ভিডিওর মাধ্যমে যদি কমেন্টের রিপ্লাই দেই তাহলে শুধু সে বাইটাই পায়। এজন্য চেষ্টা করি কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আর তাছাড়া যদি কিছু ভিডিওতেও দেই তাহলে একটা প্রশ্নের জন্য অনেকের মনে জাগতে পারে, যার জন্য সবাই যাতে পেয়ে যায় এই জন্য কমেন্টের রিপ্লাইটা ভিডিওর মাধ্যমে দেই। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।